অনেকদিন বলছো ভিডিও আসছে না, ভিডিও আসছে না, সেই জন্য চলে আসছি আজকে একটা ভিডিও নিয়ে। তো এই মেশিনটা ভাড়া গিয়েছিল আড়াইশো ওয়াট আহুজা। তো ওখানে দুটো না ছোটো বক্স ভাড়া গিয়েছিল বারো ইঞ্চি, তো বাজিয়ে তোমাদেরকে দেখাবো। তো এছাড়া আরও নতুন নতুন ভিডিও আসবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো দেখতে থাকো। এখন একটু ফেসবুকটা প্রবলেম হয়েছে আমার, তো কোনো রকম পোস্ট করতে পারছি না। তো এই বক্সগুলো ভাড়া গিয়েছিল জন্মাষ্টমী উপলক্ষে, আমাদের সামনে একটা মন্দির আছে, তো সেখানেতেই কি গো কি করে বলবো, জন্মাষ্টমী উপলক্ষে ভাড়া গিয়েছিল দুটো, আজকে দিতে এসেছে। তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো। দিয়েছিলাম এই মেশিনটা, দিয়েছিলাম আড়াইশো ওয়াট, একটা বোর্ড দিয়েছিলাম, তো এই চিপ মেশিনটা দিয়েছিলাম। চিপ মেশিনটা কীভাবে কানেকশান করছি দেখে নাও। তো এখানে আছে আউটপুট, এইদিকে আছে ইনপুট, ওটা আমি আক্স ওয়ানেই দিয়ে দিচ্ছি, ওয়ান বা টুয়ে দিচ্ছি, ওয়ানেই দিচ্ছি, আক্স ওয়ানেই দিলাম। Chip machine already line current চলে আসছে। তো এবার বক্সে এদিকটা ঝুলে নেবো, এটা হচ্ছে একটা বক্সে দেবো, এটা আর একটা বক্সে দেবো। মাইনাসে মাইনাস, প্লাসে প্লাস। তো এছাড়া আর একটা নতুন সেট আপ করবো। তো এইসব বক্সের যে কভারগুলো চেঞ্জ হবে, তো পুজোর আগে সবার নতুন ড্রেস হয়ে যাচ্ছে। তো কোথা থেকে করছি, তো একটু পরেই মানে কভারের মাপ দিতে আসবে, সেটারও একটা ভিডিও করে দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। কোথা থেকে নিচ্ছি, যদি কেউ নিতে চাও আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারেই যোগাযোগ করতে পারো, দাদার সাথে কথা বলিয়ে দেবো। হয়ে গেছে, তো এবারে পাওয়ারটা দেওয়া যাক। তো কারেন্ট চলে আসছে, দেখতে পেয়েছো। তো আমরা এখানে দুটো স্পিকার ইউজ করেছি বলে এখানে ফোর ওমসে দেওয়া আছে, আমার এইট ওমসে দেওয়া নেই, ফোর ওমসে দেওয়া আছে। সব বাড়ি দিয়েছে, বাড়ি দিলেই জোর বাজবে, নয়েজ হবে। তো টিভিটাকে আমি এখানে ওইদিকে ছয় রাখলাম, বেসটাকে সমান অর্ধেক দিয়ে দিয়েছি। একটা গান বাজাবো,
Connected.
এই ব্লুটুথ বক্সের সাথে কানেক্ট
Disconnected.
চলে আসছে ব্লুটুথ।
চলে আসছে নাইন ডট, তো ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। এবার তোমাদের একটা গান বাজিয়ে চেক করাবো কেমন বাজছে। তো এছাড়া এতে কী কী লাগানো আছে, বক্সের মধ্যে কত স্পিকার লাগানো আছে, টুইটারটা বলে দেবো তোমাদেরকে। তো একটা গান চালিয়ে দিই তোমাদেরকে, একটা পুরো একদম ভালো দেখি গান চালাই, পুরো খতরনাক গান, কম্পিটিশনে বাজে সেরকমই চালাচ্ছি। দেখি সব ঠিকঠাক আছে নাকি, টুইটার আরে কেটে ফেললো কিনা। তো সিঙ্গেল সিঙ্গেল বাজাচ্ছি কারণ বুঝতে পারছি না দুটো টুইটার বাজছে কিনা। তো আমি একটা বক্সের তার খুলে দিচ্ছি, তো এইটা নিয়ে আয়, একটু সাউন্ডটা কমিয়ে দিই। স্পিকারটা বাজছে কিন্তু আমার টুইটারটা বন্ধ আছে দেখছি। টুইটার কেটে ফেললি নাকি রে? দেখতে হবে ভিতরে কি হয়েছে। তো এবার হচ্ছে এই বক্সটা।
R M Remix.
তো গাইজ তোমরা দেখতে পেলে যে বক্স দুটো ভাড়া দিয়েছিলাম, তো দুটোই বারো ইঞ্চি ছিল, বারো ইঞ্চি করে স্পিকার ও একটা করে টুইটার দেওয়া আছে ছোটো ছোটো, তার জন্য একটা আহুজা আড়াইশো মেশিন দিয়েছিলাম। তো এতে স্পিকার লাগানো আছে, এই যে বক্সটা আছে, তো এই বক্সটাতে স্পিকার লাগানো আছে, এটা একশো ওয়ার্ডের স্পিকার আছে। তো ওপরে একটা ছোট্ট টুইটার দেওয়া আছে, টুইটারটা পরে দেখাবো। ও তো টুইটারটার ওয়ার্ডটা এই মুহূর্তে ভুলে গেছি আমি, কুড়ি ওয়ার্ড মনে হচ্ছে সামথিং হবে। তো এইটা কেন চলছে না একটা পরে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো যে এই বক্সটার প্রবলেম হয়েছে। তো এখন খোলার টাইম নেই, তো পরে এটা খুলে দেখবো যে কি হয়েছে, আর একটা ভিডিও চলে আসবে। তো কেমন বাজলো দুটো বক্স এই আড়াইশো ওয়াট মেশিনেতে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কারো নতুন বক্স সেট আপ করতে চাও তো আমার বিভিন্ন জায়গায় ক্যাবিনেট সেন্টারের সাথে যোগাযোগ আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বা ফোন করবে বলবে।